বন্ধুরা, আজকে কিন্তু বেকারি স্টাইলে বাদাম বিস্কুট বানিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর কতটা খাস্তা হয়েছে বিস্কুটটা। একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখুন, খুব সহজেই কিন্তু ভেঙে যাচ্ছে বিস্কুটটা। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন এমন সুন্দর বেকারি স্টাইলের বিস্কুট আমি কিভাবে বানালাম। বন্ধুরা, আমি দেবযানী, দেবযানী রান্নাঘর ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে কিন্তু bakery biscuit বানাবো। bakery biscuit বানানোর জন্য আমি এখানে যা যা উপকরণ নিয়েছি, এখানে রয়েছে সুজি, আর রয়েছে 10 টাকার একটা আমুল দুধের প্যাকেট রয়েছে, এখানে রয়েছে তিল, রয়েছে চিনি, অল্প একটুখানি ময়দা লাগবে, বেকিং পাউডার, বেকিং সোডা আর লবণ। চলুন এবার শুরু করা যাক। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার দিয়ে দেবো সাদা তেল। আজকে কিন্তু একদমই বেকারি স্টাইলে বিস্কুট বানাবো। এই বাটির এক বাটি সুজি আমি নিয়েছি, দিয়ে দেব। যত সময় না সুজিটা হালকা ভাজা ভাজা হচ্ছে তত সময় কিন্তু হালকা আছে, এটাকে আমি নাড়তে থাকবো। আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে ঘিটাও ব্যবহার করতে পারেন, তবে একটু পরিমাণটা এরকমভাবেই বেশি রাখাটা দরকার। যেহেতু আমি সাদা তেলটা বেশি দিয়েছি, আপনারা ঘিটাও এরকম একটু বেশি দেবেন। এই বিস্কুটের ক্ষেত্রে ঘি বা সাদা তেল একটু বেশিই লাগে। শুধুমাত্র সুজি দিয়ে যে এরকম অসাধারণ বিস্কুট হয়, না দেখলে কিন্তু একদমই বিশ্বাস হবে না। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সুজিটা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। একই বাটির এক বাটি জল কড়াইতে দিয়ে দেব, অল্প একটু দিলাম। জলটা উষ্ণ গরম হলে এই দুধের প্যাকেটটা কড়াইতে দিয়ে দেব। ভালোভাবে দুধটাকে মিশিয়ে নেব। উষ্ণ গরম হলে পরে দুধটা কিন্তু দিতে হবে, গুঁড়ো দুধটা, না হলে ডলা পেকে যাবে। এইবার দিয়ে দেবো ভেজে রাখা সুজি। না, তার আগে দিতে হবে চিনি। আমি একদম চিনির কথাই ভুলে গেছি। মিষ্টি না হলে কি খেতে ভালো লাগবে? যে যতটা মিষ্টি খেতে চান ঠিক সেরকমভাবেই চিনিটা দেবেন। বেকারি বিস্কুটগুলো না, বিশেষ করে এই রকম বাদাম বিস্কুটগুলো একটু বেশি বেশি মিষ্টি হয়, তাই আমি একটু বেশি করে মিষ্টি দিয়েছি সুজির তুলনায়।
বাবা গুলো বিস্কুট।
দিয়ে দেবো ভেজে রাখা সুজি।
এটাকে ঘন ঘন নাড়তে থাকবো একদম সুজিটা যত সময় না শুকনো হয়ে আসছে। অবশ্যই এটা হালকা আঁচে কিন্তু করতে হবে, তাহলে সুজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন সুজিটা নাড়তে নাড়তে একটা ডোয়ে কিন্তু পরিণত হয়ে গেছে। এই দেখুন, এইবার এটাকে হাত দিয়ে মাখতে মাখতে ডো হয়ে যাবে। এবার এটাকে আমি থালার মধ্যে নামিয়ে নেব। আমি কিন্তু বাড়িতে আগে বেশ অনেকগুলো বানিয়েছি। বেশি বিস্কুট বানাতে গেলে অনেকটা সময় লেগে যাবে, এতটা সময় আপনাদের দেখতে ভালো লাগবে না, তার জন্য আমি এখানে অল্প করে বানিয়েই আপনাদের দেখাচ্ছি। কিন্তু আমার থাম্বনেলে বেশ অনেকগুলো বিস্কুট রয়েছে। গরম অবস্থাতে কিন্তু এটা মাখতে হবে, তার জন্য ওপর থেকে কিছুটা বেকিং পাউডার আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটু বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু খুবই কম পরিমাণে, খুবই কম বলতে গেলে একদমই এক চিমটি। সুজির পরিমাণ দেখেই কিন্তু দিতে হবে। ওপর থেকে কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম। এইবার এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখতে হবে। গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত হয়ে যাবে, আর মাখতে পারবেন না, আর বিস্কুটের শেপ দেওয়া যাবে না। এই দেখুন সুজি কিন্তু একটা ভালোভাবে ডো হয়ে গেছে। এই একটা ডো আর এদিকে একটা ডো হয়েছিল, তবে আমি বিস্কুটের শেপে একটা দুটো গড়ে নিয়েছি, এই যে এইরকমভাবে। কিন্তু এটা যখন আঁচে হয়ে যাবে না, তখন একটু লম্বার দিক থেকে কি আর মোটার দিক থেকে কি দুটোই আলাদা হয়ে যাবে। এই দেখুন দুটো শেপে আমি গড়ে নিয়েছি, একই রকম দেখতে, একটা একটু ছোট হয়েছে, একটা একটু বড় হয়েছে। এইবার একটা বাটিতে কিছুটা আমুল দুধ আর কিছুটা ঘি আমি একসঙ্গে মিশিয়ে রেখেছি, এটা ওপর থেকে গার্নিশ করে দেব। এই যে এরকমভাবে, তাহলে বিস্কুটের কালারটা কিন্তু একটু আলাদাই আসবে, ওপরের কালারটা আলাদা আসবে, নিচটা কিন্তু সম্পূর্ণ সাদা হয়ে থাকবে। তার ওপর থেকে দিয়ে দেব সাদা তিল। চাইলে তিলটাকে আপনারা হালকা ভেজে নিতেও পারেন, আমি কিন্তু এখানে ভাজলাম না, যেহেতু আঁচে হবে তাই আর ভাজলাম না। দুটো কিন্তু একদমই আমি বিস্কুট হয়ে যাওয়ার মতন করে দিয়ে দিয়েছি। এই দেখুন ওপরে সাদা তিল দিয়ে দিয়েছি আর বাদাম দিয়ে দিয়েছি। বাদামগুলোকে হালকা ভেজে আমি হালকা করে ভেঙে নিয়েছি, আপনারা চাইলে একটু বেশি করেও ভেঙে নিতে পারেন। আরও যে কয়েকটা বিস্কুট আমি বানিয়েছি, ঘি আর দুধ লাগিয়ে দেবো ওপর থেকে, তাহলে বিস্কুটের কালারটা যে লাল লাল আসে সেটা কিন্তু এটার কারণেই আসে। প্রত্যেকটাকে একই রকমভাবে আগে লাগিয়ে দিই, ওপর থেকে আমি তিল ছড়িয়ে দেব।
যেহেতু বাড়িতে বানাচ্ছি তাই একটু বেশি বেশি করে দিচ্ছি, কারণ খেতে ভালো লাগবে। এটা কিন্তু আর কুলোয়নি বলে ছোট করে দিয়ে দিয়েছি। এইবার আমি দিয়ে দেবো বাদাম। বাদামগুলো দিয়ে না হালকা প্রেস করে দিলেই ভালো হয়। এই দেখুন বিস্কুটগুলো সবই কিন্তু রেডি হয়ে গেছে। আমি কিন্তু বাদামগুলো যে ভাজা দিয়েছি তারপরেও কিন্তু ছালটা খুব একটা ছাড়িয়ে দিইনি, এটা কারণ দেখতে ভালো লাগার জন্য। ভাজা বাদামের ঝাল কিন্তু অনেকেই খেয়ে নেয়, তবে বিস্কুটটা যখন ফুলে ফেপে হয়ে যাবে না তখন আর সেরকম খারাপ লাগবে না, তার জন্য ছালটা আমি কিন্তু ছাড়াইনি, এক আত্রাতে ছাড়িয়ে দিয়েছি। এইবার আমি একটা থালা নিয়েছি যেটার মধ্যে বিস্কুটগুলো আমি বসাবো। এই যে এটার মধ্যেই আমি বিস্কুটটা বসাবো। থালা নিয়েছি, থালার মধ্যে কিছুটা ময়দার গুঁড়ি দিয়ে দেবো। ময়দার গুঁড়ি দিয়ে দিয়েছি। এবার একে একে বিস্কুটগুলো থালার মধ্যে দিয়ে দেবো, চারদিকে সাজিয়ে দেবো। এদিকে কিন্তু বিস্কুটের শেপ দিয়ে থালাতে কিন্তু রেডি করে ফেলেছি, একদম রেডি হয়ে গেছে আঁচে বসানোর জন্য। এদিকে কড়াইতে কিছুটা সাদা বালি, যেটাতে আমি কেক বানাই, সেইটা কিন্তু ভালোভাবে যত্ন করে রেখে দিই, সেটাই আমি কড়াইতে বেশ কিছুটা দিয়ে দিয়েছি। বালিটাও অনেকক্ষণ ধরে একটু গরম হচ্ছিল, এবার প্রায় গরম হয়ে গেছে। গরম এই যে হাত দিচ্ছি ওপরে গরম ভাবটা উঠছে, এই পর্যায়ে কিন্তু এই থালাটা আমি বালির ওপরে বসিয়ে দেবো। আপনারা চাইলে একটু ছোট সাইজের থালা নিয়ে বালির ওপরে ছোট্ট একটা যে হাঁড়ির স্ট্যান্ডগুলো পাওয়া যায় সেই স্ট্যান্ডগুলো দিয়ে দিতে হবে বালির ওপরে, সেই স্ট্যান্ডের ওপরে সেই থালাটা বসাতে হবে। কিন্তু আমার সেরকম সাইজের কোনো থালা আমি পেলাম না, এরকমভাবেই আমাকে বানাতে হয় সেরকম সাইজের থালা না থাকার জন্য। এইবার এর ওপরে আর একটা থালা আমি ঢাকনা দিয়ে দেবো। এইবার এটাকে হালকা আঁচে 20 থেকে 25 মিনিট হওয়ার জন্য সময় দেব। অবশ্যই কিন্তু উনুনের আঁচটা কমিয়ে রাখতে হবে। বালিটা গরম হওয়ার আগে পর্যন্ত হাই আঁচ দিয়ে বালিটাকে গরম করে নিতে হবে। বালিটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপর কিছু সময়ের জন্য একটু হাই আঁচ দিতে হবে। তারপর কিন্তু একদমই হালকা আঁচে এই বিস্কুটটা 20 থেকে 25 মিনিট হবে, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে bakery biscuit হয়ে যাবে। ঘন্টা পরে ফিরে চলে এসেছি, বিস্কুটগুলো হলো কিনা দেখব। ওয়াও, দারুণভাবে হয়ে গেছে। এই দেখুন অনেকখানি লম্বায় বেড়ে গেছে। বাবা, খুবই গরম রয়েছে। এবার এটাকে নামাতে হবে। ওপরটা লাল লাল হয়ে গেছে দেখুন। ঠান্ডা হলে কিন্তু একটু মচমচে হবে, না হলে নরম নরমই থাকবে। ঠান্ডা হওয়ার জন্য 10 থেকে 15 মিনিট সময় দেব।
হালকা হালকা গরম রয়েছে, হালকা হালকা। এই যে দেখুন বিস্কুটের পেছনগুলো না হালকা হালকা একটু মানে ওঠা ওঠা ভাব হয়েছে, খুবরানো খুবরানো ভাব হয়ে গেছে। কেননা ময়দার গুঁড়ি যে দিয়েছিলাম তার উপর যে কাঁচা বিস্কুটটা আমি বসিয়ে দিয়েছিলাম তার জন্যই কিন্তু এরকম হয়েছে। একদম দুধিয়া দুধিয়া গন্ধ করছে, দুধ যে দেওয়া হয়েছিল সেই গন্ধই কিন্তু করছে। ভেতরটা কিন্তু এখনও গরম রয়েছে, তবে একটা আমি ভাঙবো, ভেঙে খাবো। খুব সহজেই ভাঙা হয়ে গেল। হালকা গরম কিন্তু এখনও আছে, তবে খুবই ভালো লাগছে, একদম ফসফস করে ভেঙে যাচ্ছে। বিস্কুটটা কতটা সুন্দর হয়েছে দেখুন, এই দেখুন প্রত্যেকটা বিস্কুট কিন্তু একই রকম হয়ে গেছে, মাঝখান দিয়ে আবার ফেটে গেছে। তাহলে বন্ধুরা আমার এই সুজির বিস্কুটের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর ওই রকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার। বাড়িতে একবার হলেও এই বিস্কুট বানিয়ে খাবেন।